সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রামে। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর লাল টকটকে বেশ কিছু গরু আমাদের ক্যামেরা বন্দি। এগুলো কালেকশন করছেন আমাদের আকাশ ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছি
আজকে কালেকশন কতগুলো দেখবো?
ভাই। 11 পিস 11টা
11টা। আচ্ছা আচ্ছা, সবই কি 25 সালে বের হবে?
ভাই। বলছি না ভাই, এগুলো 5 মাস রেখে বেচতে পারবে,
মানে যে কোনো মেয়াদে পালন করা যায়?
পাওয়া যায় এক বছর তার ভালো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এইসব করে ওজন সব আছে তো ভাই মোটামুটি।
চলেন দেখি কেমন ওজন আছে, কেমন জাত রয়েছে। আপনি দেখান, আপনিই দেখান।
ভাই আমি দেখাবো, দর্শক ভাইকে দেখাবো ভালো করি ভাই।
কি জাতের এটা?
ভাই শাহিওয়াল গরু
শাহিওয়াল গরু। কেমন বয়স হয়েছে এই গরুটার?
ভাই, এগুলো দাঁত পড়ে না ভাই। হ্যাঁ পড়ে না, কিন্তু ভাই বয়স দিক হয়ে গেছে আপনার 22 মাস, দেখেন না
দাঁত পড়ে নাই? 22 মাস। 22 মাস দাঁত পড়ে নাই। চূড়া দেখতে পাচ্ছেন, মাথা সব দিক দেখতে পাচ্ছেন। একটু ঘোরান। এটা 22 মাস বয়স বলুন। ওজন কেমন আছে?
ভাই। 7.5 মণ,
4.5 মণ। দামে কেমন রাখবেন?
এর দাম লাগে ভাই 1,21,000 টাকা।
1,21,000।
হ্যাঁ ভাই, আলোচনা সবাই কিছু কথা আছে
দাম দরের সুযোগ আছে? পাশেরটা দেখেন, এটা কি জাতের?
ভাই। এটা শাহিওয়াল গরু ভাই, পাটা সম্পূর্ণ ভাই দর্শক ভাই দেখান, গল বডি দেখান গরু, বুঝছেন?
শাহিওয়াল জাতের গরু।
যে দর্শক ভাই যেন বুঝতে পারে যে হ্যাঁ, যে গরু রাজশাহীর গরু কেমন
শাহিওয়াল জাতের এই গরুটার বয়স কয় মাস?
ভাই। এই গরুর বয়স ভাই 18 মাস।
18 মাস।
হ্যাঁ
রোদ্রে যে জল জল করছে আপনার গরু।
ভাই, রোজ না ভাই, এমনি গরু জল চলে গরু ভাই।
আচ্ছা আচ্ছা, 18 মাস বয়স। কেমন ওজন আসবে এটার? আগেরটার মতোই?
ভাই ভাই আগেরটার তুলনায়
আগেরটার তুলনায় বেশি হবে?
হ্যাঁ কম হবে না
কম হবে না। আচ্ছা, কেমন দাম তাহলে এটার?
ভাই। এর দাম রাখো ভাই 1,24,000 টাকা।
1,24,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, পাশেরটা দেখান। এটা তো গন্ডার নাকি?
ভাই, আজকে গরু সবই গন্ডার ভাই, সবই গন্ডার।
সবই গন্ডার। জাত কি এটার বলেন তো?
শাহিওয়াল ভাই, এটা মোটা করে আছে কোনো ভাই।
শাহিওয়াল। আচ্ছা, এটার বয়স কয় মাস ভাই?
ভাই এটা ভাই দাঁত হয়ে গেছে ভাই।
কয় মাস বয়স হবে? দাঁতে দুইটা।
হ্যাঁ হ্যাঁ ভাই।
নাভি কম্বল বেশ ঝুলন্তে আছে নাকি? আচ্ছা আকাশ ভাই, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই ভাই এটা আপনার 10 কম হবে 4 মনে 5 মিনিট।
5 মণে 10 কেজি কম, মানে একদম সুঠাম দেহের অধিকারী।
হ্যাঁ দেখেন না, ছুট দেখেন না
দামে কেমন রাখবেন এটা?
ভাই। এটা দেখো 1,26,000 টাকা দাম
1,26,000। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী 4 নম্বরটা দেখি। এটা কি জাতের গরু?
ভাই। এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। দেখার মতো কালেকশন নাকি?
হ্যাঁ ভাই, সব গরু ভাই কালসন ভালো ভাই।
বয়স কয় মাস?
ভাই এটা বয়স ভাই 22 মাস হয়েছে, দাঁত পড়া নাই
22 মাস হয়ে গেছে, দাঁত পড়ে নাই। ওজনে কেমন আসবে?
ভাই।
জি,
ওজনে ওই 4.5 মণ
4.5 মণ। দামে কেমন রাখবেন?
এটা দেখো ভাই 1,21,000 টাকা।
1,21,000।
হ্যাঁ
পাশেরটা দেখান, আজকের কালেকশনের 5 নম্বর গরু। কি জাতের এটা?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
হ্যাঁ ভাই এটা বয়স ভাই 17 মাস।
কয় মাস বয়স হয়েছে এটার? 17 মাস। আচ্ছা আচ্ছা,
ভাই লাভি গলা সবই ভাই আছে ভাই।
আজকের কালেকশনের 5 নম্বর গরু এটা নাকি?
হ্যাঁ
কেমন দাম এটার?
ভাই এর দাম রাখো ভাই একবারে, বুঝছেন, 17,000 লেখো দাম, একবার 17
একবার বলেন। 1,17,000। আচ্ছা আচ্ছা, আকাশ ভাই, আপনি যে বলে দিচ্ছেন ভিডিওতে 1,17,000, এটা 1,17,000 দিয়ে দিবেন?
ভাই। ভাই হ্যাঁ
আচ্ছা, ক্রেতারা আসার পর কি 17 কি 27 হয়ে যাবে না তো আবার?
ভাই, যদি এমন কোনো লোক যদি বলতে পারে যে 17 27 বানাই আমরা, তাহলে ওই জীবনের রাজশাহীতে না আসে,
জি জি। আচ্ছা, রাজশাহী না, যাতে আপনার কাছে আর না আসে,
আমার কাছে না আসে, যদি এরকম কথা যদি দু নম্বর কথা বুঝে থাকি, কোন কালে গরু কিনতে হবে না ভাই।
তাহলে যেটা মুখ থেকে বের হবে সেটাই ফাইনাল।
হ্যাঁ ওইটাই ফাইনাল। তাহলে বেচবো 12, দাম চাবো 20 তাও না, বেচবো 5, হ্যাঁ যে দাম চাবো 95 ও তাও না, মানে যেটা যেটা কথা সেটাই
হুম। আচ্ছা, সাবাস, খুবই সুন্দর লেগেছে। এইটা নতুন, এটা বলেন কি জাতের গরু এটা?
ভাই। এটা আপনার সাইবাল করে দেখলাম, পা দেখেন, চূড়া দেখেন
শাহিওয়াল গরু। বয়স কয় মাস?
ভাই। বয়স ভাই এটা হলো 19 মাস
19 মাস। দেখার মতো কালেকশন। এটা কত হলে দেওয়া যায়
ভাই। এটার দাম ভাই একবারে ভাই ফিস দাম, বুঝছেন বুঝছেন ভাই, 18 হতে বললাম, 118
বলেন? হ্যাঁ, 118। আচ্ছা, ক্রেতার লস হবে না তো?
ভাই। ক্রেতা যদি লস হয়, যদি ক্রেতা এসব গরু কিনে লস হয়, তাহলে খামার করতে হবে না ভাই।
জি হ্যাঁ, মানে দামে দরে ভালো আছে, সবই ঠিক আছে।
হ্যাঁ দাম দরে ওজনে মাংসতে, বুঝছেন, ওই পার্সেন্টের দিকে তাকাতে হবে ভাই, সব দিকে খেয়াল করতে হবে ভাই।
জি। আচ্ছা, 7 নম্বরটা দেখান, এটা কি জাতের?
ভাই এটা নেপালি একটা গরু
নেপালি গরু। নেপালি গরুটার বয়স কেমন?
ভাই, এটা বয়স ভাই 16 মাস
16 মাস। আচ্ছা, নেপালি জাতের গরু, 16 মাস বয়স। ওজনে কেমন আসবে?
ভাই। এটা আমার 7.5 আছে ভাই।
4.5 মণ। দামে কেমন হবে?
ভাই এর দাম ভাই 1,20,000 টাকা।
1,20,000। দাম দরের সুযোগ আছে?
আচ্ছা ভাই,
পাশেরটা দেখান, আজকের কালেকশনে আপনার 8 নম্বর গরু।
ভাই ভাই ভালো দেখান গো ভাই, দর্শক ভাইকে ভালো করে দেখান, দেখান কি ভাই, সব কিছু দেখান গো ভাই, যে গরু আসলে গরু না কি এগলাম, জাতের গরু না, মান কত গরুর, ডিমান্ড কত ভাই।
আচ্ছা, আগেরটা ভালো মতো দেখাইতে বলছেন নাকি আরো দেখাইতে বলছেন? জাতের গরু এগুলো। আচ্ছা, এটা কি জাতের? এটা নাভি কম্বল আছে, কিন্তু এটা লম্বা বেশি নাকি?
শাহিওয়াল গরু। হ্যাঁ অর্থ এটি নম্বর বেশি ভাই।
কালারে খুব সুন্দর।
ভাই সবাই ভালো রে ভাই, খারাপ গরু আমার ব্যবসা, আমার ব্যবসা না ভাই।
খারাপ গরুর ব্যবসা করেন না? কেন করেন না?
ওই খামার 10 লাভ আছে।
খামারিদের জন্য আপনাদের কালেকশন
হ্যাঁ আমার খামারের লোক বাইশ থাকলে আর বাইশ থাকবে ভাই।
এটা
খামার যদি একদিন ঠকে যায় আর ব্যবসা করে ভাই, বহু টাকা সম্পদ একটা খামার তৈরি করে।
আর আসবে না অবশ্যই। তার খামার করা, তার অ্যাসেটমেন্ট সব কিছু মিলে অনেক খরচ,
হ্যাঁ তাহলে একটা গরুর খামার করা ওর সব কিছু খরচ, তাহলে ওর খরচ লস হয়ে যায় ভাই, তাহলে আর গরু কিনবে আমার কাছ থেকে, তো লাভ হয় বলে তো আমার কাছে গরু কিনতে আসে নাকি
কখনো না। এটা কেমন বয়স হয়েছে আর কেমন দাম বলেন?
ভাই। এটা বয়স নেই ভাই না, এটা আমাদের 1,13,000 টাকা।
বয়স হয় নাই। দাম কত নেবেন? 1,13,000 নাকি 1,10,000?
হ্যাঁ না ভাই 13ই যাবো তাই
13ই, যা বলবেন সেটাই। আচ্ছা ঠিক আছে, পাশেটা দেখান, এটা কি জাতের?
ভাই। শাহিওয়াল
শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটার?
ভাই, এটা বয়স ভাই হয়েছে 17 মাস
17 মাস।
আচ্ছা আচ্ছা, এগুলো দাঁত হইতে একটু সময় লাগবে নাকি?
হ্যাঁ, এই না 17 মাস, তাহলে 17 আর 6 কত হয়?
23, ওই 6-7 মাস।
23, 6-7 মাস, তাহলে গরু তো আসে আসে কাজ হয়ে গেল ভাই।
কেমন দাম নেবেন এটা?
খালি 15,000 রাখবো দাম, 115, 115।
খালি 15,000, 1,15,000। খালি 15 বললেন না, না তো ক্রেতা এসে বলবে যে ভাই 15,000 দাম চাইছেন আপনি,
না ভাই, না ভাই, দর্শক ভাইও জানে যে 15,000 গরু আছে কি, এই গরু নাই, 15,000 কোনো গরুই আছে কি তাও বলতে পারবে না।
15,000 টাকা এই গরু নাই। তারপর আমরা একটা ক্লিয়ার অবস্থা থাকবো, 1,15,000 এটার দাম।
হ্যাঁ, 1,15,000।
আচ্ছা, এটা দেখেন, এটা কি জাত?
ভাই শাহিওয়াল
শাহিওয়াল। কেমন বয়স?
ভাই, এটা বয়স ভাই দাঁত ফাঁকাইতে পারে না ভাই, না
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। দর্শক দেখতে পাচ্ছেন দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। শাহিওয়াল জাত। কেমন কি ওজন আসবে এটা?
ভাই, এটা 4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি। দাম কেমন হবে এটার?
এটা দাম ভাই 1,15,000 টাকা ভাই।
1,15,000। এটা কি জাতের গরু?
রাথি গরু, রাথি।
রাথি গরু।
হ্যাঁ ভাই, ভাই এটা বয়স ভাই জানি তো ভাই, এ 14 মাস বয়স ভাই।
বাবা, রাথি গরু। কয় মাস বয়সের গরু এটা? কত? 14, 25-এ আসবে এটা?
ভাই পদে যাইবে ভাই।
big গরু হবে ভাই,
ভাই গরু নাকি এগুলাম দেখেন তো,
এটা দাম কত ভাই?
এরকম প্রিন্টের গরু ভাই খুব কম দেখা যায়
এটা দাম কত?
ভাই। এর দাম রাখুন, এটা এমনি ডাইরেক্ট কথা হবে ভাই।
না দাম বলতেই হবে আজকে,
বললে ভাই একটু গরু মানুষ বলবে কি নাই কি বলবে বুঝছেন ভাই।
না যতই হোক বলেন দেখি দাম কত, বলে দেন।
এর দাম রাখবো 1,30,000 দাম।
1,30,000 ফিক্সড।
ফিস, তাও দিতে পারবো না ভাই, কম বলছি না ভাই, কি বলবো ভাই।
একটু কম দেন, আর একটু হালকা ছাড় দিবেন, হালকা দেন।
হ্যাঁ দাম 2,000 বাদ দিলাম দাম 1,28,000
1,28,000। বন্ধুরা 1,28,000। এখানে যে 11 পিস গরু আছে, লটে কত করে হলে দিবেন বলেন?
ভাই। আজকে লাগে লটে ভাই, কোনো 10 ভাই যদি লেয় বুঝছেন, মানে এখন যা দিলাম দিলাম বুঝছেন, তাও এক পিস করে দেখাইছি।
জি জি জি,
যদি এখন যদি কোনো দর্শক ভাই যদি এই 15 পিস গরু নেয়, 11 পিস, 11 পিসের দাম রাখবো ভাই, কথা বুঝছেন, খালি 1,15,000 টাকা পিস, 1 লাখ পিস
11 পিস গরু। হ্যাঁ হ্যাঁ, খালি 1,15,000 টাকা পার পিস। সেক্ষেত্রে সরাসরি কথা বলে নিতে পারবে তো?
ভাই। ভাই কথা আর কি বলবে রে ভাই।
তারপরেও আমাদের ক্রেতারা আপনার সাথে একটা মিল মহব্বত হবে কিনা?
আচ্ছা ভাই, হ্যাঁ হবে, করবো দাম, হ্যাঁ অবশ্যই,
আপনি আকাশ ভাই, ভাই ভাই তো কথা হয়। আর তাহলে এসে ভাইয়ের সাথে অন্তত গরুর দাম কম না হোক, গল্প তো করবে, তাহলে সেই আলোচনা করে নিতে পারবে
হ্যাঁ গল্প করবে, আসবে, দেখবে, শুনবে। ভাই আপনি আমার দেখেছেন যে এক গোড়া ভিডিও দুটো পাই
না? আমরা গত টিপে যে গরুগুলো ভিডিও করেছি সেগুলো একটাও না এখানে।
আছে ভাই? আশা করি, আশা ভাই সব আউট এ ভাই, এগুলো আউট হয়ে যাবে, দেখেননি ভাই।
যে কালো গরু ছিল, সাদা প্রিন্টের গরু ছিল, ওগুলো কই চলে গেছে? ইনশাআল্লাহ।
আল্লাহ যদি দেয় বুঝছেন, আল্লাহ যদি দেয় তে মানুষ মারতে পারে না পারে।
জি অবশ্যই না,
হ্যাঁ, একে বেশি একটা আল্লাহর একটা বিশ্বাস সাক্ষী রাখতে হবে।
রুজির মালিক আল্লাহ।
গরু আল্লাহ ভাই, গরু বেচা কেনা ভাই আজকেও ভাই হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ। তো আমরা দোয়া রাখি আকাশ ভাইয়ের জন্য। আর যারা দেখলেন ভিডিওটা অবশ্যই পছন্দ হলে আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন,
হ্যাঁ ভাই 1,15,000 দাম ভাই বুঝছেন।
যোগাযোগ করে নিতে পারবেন নাকি?
হ্যাঁ 1,15,000 দাম ভাই, কোনো আছে নাকি?
জি, অন্য জায়গায় দেখবে, দেখে যদি ভালো লাগে ওখান থেকে নেবে।
দেখলে ভালো লাগলে আমার কাছে নেবে, ওখানে নেবে।
আর যদি মনে হয় যে এখানে আকাশ ভাই ভালো দিচ্ছে,
যদি আমি পর্তা মানে ভালো, পার্সেন্টে ভালো দিতে পারি, তা আমার নেবে।
হ্যাঁ এইটা মাথায় রাখতে হবে যে মানটা ভালো হইতে হবে।
হ্যাঁ।
সুস্থ সবল।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আজকের মতো শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।